Hello student, welcome to our Edu Care Bengali YouTube channel. তোমরা সকলেই জানো যে আজ উচ্চ মাধ্যমিকের টেস্ট পেপার বেরিয়েছে, অর্থাৎ ABTA প্রকাশিত হয়েছে। তাই সবার আগে এবং সবার প্রথম আমি নিয়ে চলে এসেছি তোমাদের বায়োলজিক্যাল সায়েন্সের এসসি উনত্রিশ নাম্বার পেজের এমসিকিউ এবং SaQ সলিউশন। তাই ভিডিওটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো তাহলে আজকের বায়োলজিক্যাল সায়েন্সের এসসি উনত্রিশ নাম্বার পেজের এমসিকিউ শুরু করা যাক। তাহলে একের দাগের কোশ্চেন কি রয়েছে? একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে গ্রাফটিং সম্ভব নয় কারণ? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, ক্যাম্বিয়ামের অনুপস্থিতির জন্য একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে গ্রাফটিং সম্ভব নয়। দু নম্বর দাগের কোশ্চেন রয়েছে, নিচের কোনটিতে মিওসিস ওয়ান বিভাজন ঘটে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, প্রাথমিক পরডিম্বাণুতে। তিনের দাগের কোশ্চেন, শল্য চিকিৎসার মাধ্যমে স্ত্রীলোকের স্থায়ী বন্ধ্যাত্বকরণ পদ্ধতিকে বলা হয়? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, টিউবেকটমি। চারের দাগের কোশ্চেন রয়েছে, নিম্নলিখিত সংকরায়নের ফলে এফ ওয়ান জনুর জীব থেকে কত প্রকারের গ্যামেট গঠিত হয়? এখানে সংকরায়নটা তোমরা দেখে নাও, capital A capital A capital B capital B capital C capital C, সাথে small a small a small b small b small c small সির এখানে সংকরায়ন ঘটালে আট প্রকারের গ্যামেট গঠিত হবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, আট প্রকারের। তারপর পাঁচের দাগের কোশ্চেন রয়েছে, জীবনের উৎপত্তির রাসায়নিক বিবর্তনের শেষে কি সৃষ্টি হয়? এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে কোনোটাই কিন্তু এখানে সঠিক উত্তর নয়, কারণ অপশানে তো এই সঠিক উত্তরটা দেয়া নেই। এখানে সঠিক উত্তর হবে অ্যামিনো অ্যাসিড। তোমরা এটা সাইডে লিখে নিও, উত্তরটা হবে অ্যামিনো অ্যাসিড। তারপরে ছয়ের নাম্বার কোশ্চেন, ডিএনএ অণুর একটি একটি তন্ত্রীর পাশাপাশি অবস্থিত দুটি নিউক্লিওটাইড যে বন্ডের মাধ্যমে যুক্ত থাকে তা হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে হাইড্রোজেন বন্ড, অর্থাৎ এ, হাইড্রোজেন বন্ড।
তারপরে ছয়ের দাগের কোশ্চেন রয়েছে, নিচের কোনটি সঠিক? এখানে হবে সি, নিয়ান্ডারথাল মানব হোমো স্যাপিয়েন্সের প্রত্যক্ষ পূর্বপুরুষ, এখানে সি হচ্ছে সঠিক হবে। তারপরে সাত, তারপরে আট নাম্বার কোশ্চেন রয়েছে, প্রোবায়োটিকগুলি হলো, এখানে আট নাম্বার কোশ্চেনে প্রোবায়োটিক হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, জীবন্ত অণুজীবীয় খাদ্যপূরক। আইএক্স অর্থাৎ ন নাম্বার দাগের কোশ্চেন, নিচের কোনটি সঠিক? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, ম্যালিগন্যান্ট টিউমার মেটাস্ট্যাটিক ধর্ম দেখায়। তারপরে রয়েছে এক্স অর্থাৎ দশ নাম্বার দাগের কোশ্চেন, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে প্লাজমিড ব্যবহার করা হয় কারণ তারা কারণ তারা এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, পোষক কোষে প্রবেশে অক্ষম। তারপরে এগারো নাম্বার দাগের কোশ্চেন রয়েছে, আরএনএ ইন্টারফারেন্স পদ্ধতিতে উদ্ভিদে যেটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে সেটি হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভাইরাস অর্থাৎ এ। তারপরে বারো নাম্বার দাগের কোশ্চেন, যখন কোনো বাস্তুতন্ত্রে বিশেষ কোনো একটি প্রজাতির অবলুপ্তি সামগ্রিকভাবে ওই বাস্তুতন্ত্রের ধ্বংসের কারণ হয়ে ওঠে তখন তাকে বলে, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, কিস্টোন প্রজাতি। তারপরে তেরো নাম্বার দাগের কোশ্চেন রয়েছে, চিপকো আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকার জন্য দু হাজার সাত সাল, এটা কিন্তু দু হাজার সাত হবে না, দু হাজার নয় সাল হবে। দু হাজার নয় সালে ভারত সরকারের যে ব্যক্তিকে পদ্মভূষণ পদক দিয়ে পুরস্কৃত করেন তিনি হলেন, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, চণ্ডী প্রসাদ ভট্ট। তারপরে এক্স আই ভি অর্থাৎ চোদ্দ নাম্বার দাগের কোশ্চেন, অর্থাৎ আজকের এসসি উনত্রিশ পেজের শেষ এমসিকিউ, গৌণ দূষক হলো ও টু এবং প্যান, সিও টু এবং সিও টু, সিও টু এবং এসও টু, সিও এবং এসও টু। এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, ও থ্রি এবং প্যান।
তাহলে চলো আজকের এসএ এসসি উনত্রিশ নাম্বার পেজের দু নাম্বার দাগের এসএ কিউতে আমরা চলে যাই। এখানে প্রথম কোশ্চেন রয়েছে জিফট, জেড I F T এর সম্পূর্ণ নাম কি? জেড I F T এর সম্পূর্ণ নাম দেখো, এটা কিন্তু এবছর এসএ কিউ ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো পরীক্ষায় আসতে পারে তোমাদের। আসন্ন দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা খুঁটিনাটি ভাবে সবগুলোই পড়বে। তাহলে জেড I F T এর সম্পূর্ণ নাম হলো জাইগোট ইন্ট্রা ফ্যালোপিয়ান ট্রান্সফার। তোমরা কিন্তু পজ করে, ভিডিও পজ করে তোমরা খাতায় লিখে নেবে এগুলো। তারপরে দু নম্বর দাগের কোশ্চেন রয়েছে প্লিওট্রপি কি? তাহলে প্লিওট্রপি কি? একটি জিন একাধিক ফিনোটাইপ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। যে একটি জিন একাধিক ফিনোটাইপ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাকে প্লিওট্রপি বলে। তারপরে অথবার কোশ্চেন রয়েছে মানব পপুলেশনে সহপ্রকটতার একটা উদাহরণ দাও। এখানে কি হবে তোমাদের এ বিও ব্লাড গ্রুপ, এটা হচ্ছে মানুষ পপুলেশনের একটি সহপ্রকটতার উদাহরণ। তারপরে তিনের দাগের কোশ্চেন রয়েছে ইমাস্কুলেশন কাকে বলে? ইমাস্কুলেশন বলতে কি বোঝো? দেখো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবছর পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ইমাস্কুলেশন বলতে বোঝায় পরাগযোগের পূর্বে উভয় লিঙ্গ ফুলের পরাগধানী অপসারণ করাকে ইমাস্কুলেশন বলে। তোমরা কিন্তু ভিডিওটা পজ করে লিখে নিও। তারপরে অথবা দাগের কোশ্চেন রয়েছে হেটারোসিস কি? হেটারোসিস, তাহলে হেটারোসিস কি? সংকরায়ন পদ্ধতিতে অপত্য জনিত্রীর তুলনায় অধিক উৎকৃষ্ট হলে তাকে হেটারোসিস বা হাইব্রিড ভিগোট বলে। তারপরে আজকের এসসি উনত্রিশ নাম্বার পেজের শেষ এম এসএ কিউ, ক্যাটালাইটিক কনভার্টারের কাজ কি? ক্যাটালাইটিক কনভার্টার তোমরা সকলেই জানো, ক্যাটালাইটিক কনভার্টার বায়ু দূষক প্রতিরোধক যন্ত্রের নাম একটি। তাই ক্যাটালাইটিক কনভার্টারের কাজ কি লিখবে? বায়ু দূষক প্রতিরোধক সাহায্য করে ক্যাটালাইটিক কনভার্টার। তাহলে আজ ছিল এসসি উনত্রিশ নাম্বার পেজের এমসিকিউ এবং এসএকিউ সলিউশন।
তোমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে যদি তাদের উত্তরপত্র চাও তাহলে আমরা টেলিগ্রামে প্রোভাইড করছি, তোমরা ওখান থেকে দেখে নাও, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে দেয়া রয়েছে, তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেল। তোমরা সঙ্গে থাকো, পরবর্তী পেজ এসসি পঁয়তাল্লিশ নিয়ে আমি আসব তোমাদের সঙ্গে এমসিকিউ এবং SaQ সলিউশন করতে। তাই সঙ্গে থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।